এবং এই সংস্কৃতি যদি অব্যাহত থাকে, আগামী দিনে বাংলাদেশে ন্যায়ের চর্চা বাড়বে, অন্যায় এবং অসৎ কাজ সংকুচিত হয়ে আসবে। সম্মানিত সুধীমণ্ডলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্মলগ্ন থেকে বাংলাদেশকে একটি স্বাধীন, স্বনির্ভর, সার্বভৌম, মানবিক দেশ হিসাবে গড়ার জন্য তার প্রয়াস চালিয়ে আসছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেফিনেটলি দুনিয়ার শ্রেষ্ঠতম আদর্শ, কোরআনিক আদর্শের ভিত্তিতেই তার নীতি এবং কর্মসূচি পরিচালনা করে থাকে। আমরা আমাদের প্রিয় দেশকে দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত, ন্যায় এবং ইনসাফযুক্ত, সকলের জন্য দল মত ধর্মের ঊর্ধ্বে উঠে সমান সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি। 5 আগস্টের এই পরিবর্তন বা বিপ্লব না হলে হয়তোবা আজকেও আমরা আমাদের এই অধিকার ফেরত পেতাম না। এই জন্য আমি বিশেষভাবে জুলাই এবং আগস্টের বিপ্লবীদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। জাতিকে মুক্ত করতে গিয়ে, ফেসিবাদের অভিশাপ থেকে মুক্ত করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। আহত এবং পঙ্গু যারা হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার এবং সুস্থতার নিয়ামত দান করুন। সম্মানিত সুধীমণ্ডলী এবং সাংবাদিকদের মাধ্যমে প্রিয় দেশবাসী, এই যারা জীবন বাজি রেখে একটা পরিবর্তনের জন্য লড়াই করেছিল, তারা শুধুমাত্র ফেসিজমকে বিদায় করার জন্য লড়াই করেনি, বরঞ্চ ফেসিবাদ মুক্ত একটা দেশ গড়ার জন্য লড়াই করেছিল। আনফরচুনেটলি ফেসিবাদীরা বিদায় নিয়েছে, কিন্তু ফেসিজম বাংলাদেশ থেকে এখনো বিদায় নেয়নি। তার কালো ছায়া এবং ভূত এখনো জাতির ঘাড়ে রয়ে গিয়েছে।
এই জন্য প্রয়োজন হবে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের, যার মধ্য দিয়ে একটি ন্যায্য সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। কিন্তু সেই নির্বাচনটি কিভাবে অনুষ্ঠিত হবে? এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলামীর রয়েছে ঐতিহাসিক একটি অবদান, জাতি যেটা স্মরণ করে এবং এই মুহূর্তে বেশি মনে পড়ে। এই জাতি স্বাধীনতার পর যখন জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারছিল না, একটা স্লোগান ছিল হুন্ডা গুন্ডা ঠান্ডা। এই পর্যায়ে যখন নির্বাচন চলে গিয়েছিল, তখন বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন আমির, অন্যতম ভাষা সৈনিক, ডাকসুর সাবেক জিএস জনাব অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, তিনি এই অন্ধকার জগৎকে ফর্সা করার জন্য জাতির সামনে কেয়ারটেকার সরকারের ফর্মুলা তিনি দিয়েছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের শাসনামলের পতন হলে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, কার্যত তার দেওয়া ফর্মুলার ভিত্তিতেই অনুষ্ঠিত হয়েছিল এবং বাংলাদেশের ইতিহাসে বলা হয়ে থাকে এইটাই ছিল সবচাইতে ফেয়ার ইলেকশন। এরপরেও আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধানে সংযোজিত হয়েছিল 96 সালের একটা বিশেষ পার্লামেন্টের মাধ্যমে। এর ভিত্তিতে 96-এর ইলেকশন হলো, 2001-এর ইলেকশন হলো, এমনকি কিছুটা ব্যতিক্রম ঘটিয়ে 2008-এরও ইলেকশন হলো, কিন্তু তারপরেই শেষ। নয়ে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আসার পরে তারা আদালতকে ব্যবহার করে একটা পারভার্টেড রায়ের মাধ্যমে কেয়ারটেকার ব্যবস্থাকে সংবিধান থেকে খতম করে দেওয়া হলো। তাও সেই রায়ে যে রিকমেন্ডেশন ছিল, আওয়ামী লীগ সরকার ওটাও মানে নাই। এই কেয়ারটেকার ব্যবস্থা থাকবে কি থাকবে না, এই নিয়ে আদালতের পক্ষ থেকে এমিকাস কিউরিদের মতামত চাওয়া হয়েছিল।
অধিকাংশ অ্যামিকাস কিউরি সেখানে মতামত দিয়েছিলেন এটা থাকা উচিত, বাঞ্ছনীয়। আদালত তার তোয়াক্কা করেনি, না করেই সরকারের অসৎ ইচ্ছা পূরণ করেছে। উদ্দেশ্য ছিল এই ব্যবস্থা নির্মূল করে দিয়ে আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের ক্ষমতার মালিক বানানো। সেই অসৎ উদ্দেশ্যেই যাতে জনগণ তার ভোটের অধিকার প্রয়োগ করতে না পারে, যাতে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হয়, সমতল মাঠ তৈরি না হয়, এই জন্যই কেয়ারটেকার ব্যবস্থাকে খতম করা হয়েছিল। এবং কার্যত তারই দুঃখজনক পরিণতি বাংলাদেশ গত 15.5 বছর প্রত্যক্ষ করেছে। আওয়ামী লীগ সরকারের অধীনে তিন তিনটি নির্বাচন হয়েছে, সেখানে যেখানে কোনো কেয়ারটেকার ব্যবস্থা ছিল না। 14 সালের নির্বাচনে সবাই আমরা জানি 154 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটের দিনের আগেই প্রার্থীরা নির্বাচিত বলে ঘোষিত হয়েছিলেন এবং তারা সকলেই ছিলেন আওয়ামী লীগের। এই আসনগুলোতে রাজনৈতিক দলের কাউকেই সেখানে নমিনেশন পর্যন্ত সাবমিট করতে দেয়নি আওয়ামী লীগের লোকেরা, জোর করে তাদেরকে বিরত রেখেছিল। শেষ পর্যন্ত এই নির্বাচনটি বিরোধী দল প্রত্যাখ্যান করেছিল, নির্বাচনে অংশগ্রহণ করেনি। 18 সালে তারা বলল যে আমরা ফেয়ার ইলেকশন দেব। অনেক কূটনৈতিক বন্ধুরা আমাদেরকে বললেন তাদেরকে পরীক্ষা করো তারা ফেয়ার ইলেকশন দেয় কিনা। আর তৎকালীন প্রধানমন্ত্রী বললেন আমি অমুকের মেয়ে, আমি কথা দিলে কথা রাখি, আমি জাতিকে ফেয়ার ইলেকশন অবশ্যই উপহার দেব, আপনারা আমার উপর আস্থা রাখুন। আমাদের আস্থা ছিল কিনা আমি এটা বলতে যাচ্ছি না, কিন্তু রাজনৈতিক দলগুলা কৌশলগত কারণে সেদিন তাদের উপরে আস্থা রেখেছিলেন। সেই আস্থার প্রতিদান তারা দিয়েছিলেন চমৎকারভাবে। ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করার ধৈর্যটুকু তাদের ছিল না, আত্মবিশ্বাস ছিল না, সমস্ত প্রশাসন তাদের নিয়ন্ত্রণে ছিল, মাঠ সাজানো ছিল, পরিবেশ অনুকূলে ছিল, বিরোধী দলের প্রার্থীদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হয়নি। আমাদের দলেরই 12 জন প্রার্থীকে জেলে রাখা হয়েছিল 23 জনের মধ্যে। এরকম বিএনপির বিপুল পরিমাণ প্রার্থীকে জেলে পুরা হয়েছিল, ঘর থেকে বের হতে দেওয়া হয়নি। অনেক ভেটেরান রাজনীতিবিদকে এক পায়ে এক কদম চলে জনগণের কাছে যেতে দেওয়া হয়নি, তাতেও কোনো বিশ্বাস ছিল না সেই নির্বাচনে জেতার। এই জন্য ধৈর্য হারিয়ে আগের রাতেই তারা সামাল দিয়ে ফেলেছেন সবকিছু। সেই নির্বাচনকে জাতি এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি বলেছে এই ইলেকশন অফ মিডনাইট, নিশিরাতের ইলেকশন।
সম্মানিত বন্ধুগণ, এরপরে 24 আসলো, আরো ভয়াবহ অবস্থা। কোথাও বিরোধী দলকে দাঁড়াতে বা পা রাখার সুযোগ দেওয়া হলো না, সব রাস্তা রুদ্ধ, বন্ধ। এই অবস্থায় যে নির্বাচন হয়েছিল সেখানে এখন আর দল এবং প্রার্থী খুঁজে পাওয়া যায় না। তখন আরেকটা বিচিত্র দৃশ্য রাজনৈতিক প্রেক্ষাপটে ভেসে উঠল। আওয়ামী লীগ নিজের দল এবং সিম্বল দিয়ে একজনকে দাঁড় করাইল, আবার দলের ভিতর থেকে আরেকজনকে ইন্ডিপেন্ডেন্ট বা স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড় করালো। এই নির্বাচনকে জনগণ বলেছে আমি এবং ডামির নির্বাচন। আমি মানে আওয়ামী লীগ, ডামি মানে তাদের লোক। এই নির্বাচন হওয়ার পরে তারা ঘোষণা দিলেন 41 সাল পর্যন্ত বাংলাদেশ থাকবে তাদের দখলে। আমরা তখন জেলে, অনেকদিন ধরেই জেলে ছিলাম। রাজনৈতিক বন্ধুরা কনফিউশনে পড়েছেন কেউ কেউ, এই জাতির বোধহয় আর কোনো মুক্তির পথ খোলা নেই, দরজা চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে কিনা। কিন্তু না, এরকম একটি ফার্সিক্যাল ইলেকশনের পরেই আল্লাহ তাআলা এই জাতিকে মুক্তির রাস্তা দেখাতে শুরু করলেন। আমাদের সন্তান, আমাদের ছেলেমেয়েরা, তারা তাদের একটি মামুলি ছোট্ট অধিকারের দাবিতে রাস্তায় নেমেছিল, কিন্তু সেটাকেও নির্মম কায়দায় দমন করতে গিয়ে এইখানেই সরকারের পচা শামুকে পা কেটেছে। তারা ধারণা করেছিলেন অতীতের ন্যায্য সঙ্গত সকল আন্দোলনকে যেভাবে গায়ের জোরে তারা দমিয়ে দিয়েছেন, এবারেরটাও তারা সেইভাবে পারবেন, কিন্তু এটি আর হয়ে ওঠেনি। সন্তানদের মা বাবারা, সঙ্গীরা, শিশুরা যখন রাস্তায় নেমে এসেছে যে মরলে পুরা জাতি একসাথে মরব, এটি হবে আমাদের মরণপণ যুদ্ধ, এই অক্টোপাসের পেট থেকে বের হওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকারের পতন হয়েছে অপমানজনকভাবে, এবং এই প্রথম বাংলাদেশ লক্ষ্য করল একটা সরকারের পতনের পর সরকারের দায়িত্বশীল নেতৃবৃন্দ দেশে থাকার সাহস করতে পারলেন না। এর আগেও আন্দোলনের মুখে অনেক সরকারের পতন হয়েছে, কিন্তু দেশ ছেড়ে এইভাবে কেউ পালাননি। তাদের অপরাধের মাত্রা কি পরিমাণ ছিল এখান থেকে এটা অনুমান করা যায়।
জাতি আশ্বস্ত হয়েছিল, যাক জ্বালাইয়া হলেও গেল তো। এখন দেখা যায় না, যায় না তো, লেগেই আছে। ওই পা ভাঙ্গা ল্যাংড়া ভূত এখনো মাঝে মাঝে এসে উকিঝুঁকি দেয় বিভিন্ন কায়দায়, আকারে, ইঙ্গিতে, অপার থেকে উস্কানিমূলক নির্দেশনা আসে। এই সব নিয়ে আমরা জাতি হিসাবে রাজনীতির একটা বাঁক অতিক্রম করছি। আমাদের দেশে লক্ষ লক্ষ যুবক বেকার এবং তাদের অধিকাংশ শিক্ষিত। শিক্ষিত হয়ে কেন বেকার থাকবে? শিক্ষিত লোকগুলা তো এক মিনিটের জন্য বেকার থাকার কথা না। এর মূল কারণ হলো জাতিকে মূর্খ বানায় রাখার জন্য, জাতিকে চোখের আলো কেড়ে নেওয়ার জন্য যেই রকম শিক্ষা দরকার ছিল 15.5 বৎসরে সেই শিক্ষা, সেই কুশিক্ষাই তারা জাতিকে দিয়েছে। এই জন্য আমাদের যুবকদেরকে এখন বেকারত্বের অভিশাপ বুকে নিয়ে এখান থেকে ওখানে ছোটাছুটি করতে হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ন্যায় বিচার নির্ভর সমাজ গড়তে চায়, যেই সমাজে দেখা হবে না কোন লোকটি কোন ধর্মের, কোন বর্ণের, কোন রঙের, এটা দেখা হবে না, কোন ভাষার। তিনি বাংলাদেশের নাগরিক, অতএব এটাই তার পরিচয়। তিনি একজন নাগরিক হিসাবে সকল নাগরিকের মতো সংবিধানে দেওয়া তার পূর্ণ অধিকার তিনি ভোগ করবেন। এটার আমরা শুনতেই চাই না। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধর্মের উপাসনালয় প্রোটেকশন দেওয়ার জন্য বিশেষভাবে ব্যবস্থা নিতে হবে। কেন এটা হবে? রাজনীতির দৃশ্যপট পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। গণতান্ত্রিক সমাজের এটাই সৌন্দর্য। একবার একদল শাসন করবে, জনগণ তাদের শাসন বিবেচনায় নেবে, নিয়ে যদি ভালো মনে করে আবার আনবে, যদি ভালো মনে না করে তাহলে তাদেরকে বদলাবে, যাদেরকে ভালো মনে করে তাদেরকে সুযোগ দেবে। যারা বিরোধী দলে যাবে তারা ন্যায্য কাজে সরকারকে সহযোগিতা করবে, সরকার ভুল করলে শুধরাবে, ধরে দিবে। যদি তারা না শুধরায় প্রতিবাদ করবে, প্রতিবাদের ভাষা না বুঝে প্রতিরোধ করবে। এটি হচ্ছে বিরোধী দলের কাজ। কিন্তু আমাদের সংস্কৃতিতে এটা গড়ে ওঠেনি। আমরা পাশ করলে বলি নির্বাচন শতভাগ সুষ্ঠু, আর আমরা ক্ষমতায় না যেতে পারলে আমরা বলি যে এই নির্বাচন দুষ্ট, এটা মানি না। এবং সাথে সাথে এটাও বলি যে একদিনের জন্য শান্তিতে থাকতে দিব না সরকারকে। এই ইতিহাসও বাংলাদেশে আছে এবং এটি আওয়ামী লীগ করেছে, অন্য কেউ করে নাই। সম্মানিত ভাইরা, এইভাবে ইতিহাসের সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আমাদের দেশে গিয়ে চলছে।
আমাদের এই যে যুব সমাজ বুক চিতিয়ে লড়াই করলো, জীবন দিল, পঙ্গু হলো, দুই চোখ নাই, দুই হাত নাই, দুই পা নাই, এক হাত নাই, এক পা নাই, মেরুদণ্ডে বুলেট নিয়ে বাসায় কিংবা হাসপাতালের বেডে অবশ হয়ে প্যারালাইজড হয়ে পড়ে আছে, এদের চাহিদাটা কি? খুব বড় নয়। এদের চাহিদা ছিল we want justice, we don't want to see any disparity anywhere in the society. আমরা ন্যায়বিচার চাই এবং আমরা কোনো বৈষম্য সমাজের কোথাও দেখতে চাই না। যদি এটা নিশ্চিত করতে হয় তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করে সরকারের প্রধান যিনি তার ঘোষিত সময়ের ভিতরে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, যেখানে জনগণ ভোট দিবে এবং ভোটের যথাযথ প্রতিফলন দেখতে পাবে। এই ভোট নিয়ে কেউ কোনো ইঞ্জিনিয়ারিং করার দুঃসাহস দেখাবে না। এই মুহূর্তে আমি গভীর কৃতজ্ঞতা জানাতে চাই, দেশে এই পরিবর্তনে দেশের ভিতর থেকে আমরা যারা লড়েছি, সমান তালে আমাদের সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত বাংলাদেশি ভাই বোনেরা আছেন তারাও লড়াই করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের বেশিরভাগই তাদের না আছে এনআইডি, না আছে ভোটের তালিকায় নাম। এই জন্য আমাদের অত্যন্ত বলিষ্ঠ, ন্যায্য, স্বচ্ছ, স্পষ্ট দাবি, বিদেশে অবস্থানরত প্রত্যেকটি বাংলাদেশিকে ভোটের অধিকার তাদেরকে দিতে হবে। এই তালিকাভুক্ত তাদেরকে অবশ্যই করতে হবে। এবং এটা খুব দুঃসহ ব্যাপার নয়, দীর্ঘদিনের এটা কোনো সাধনার প্রশ্নও নেই, এখানে শুধু সদিচ্ছার ব্যাপার। ইসি কথা দিয়েছেন তারা এটা করবেন, কিন্তু আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না, আমরা উদ্বিগ্ন। যদি 1 কোটি 10 লক্ষ প্রবাসী ভোটারদেরকে বাদ দিয়ে ইগনোর করে বাংলাদেশ আগানোর চেষ্টা করে, এই বাংলাদেশ সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ তাদের সংখ্যা যাই হোক, তাদের রক্ত পানি হয়ে ফুটা ফুটা যে ঘাম ঝরে, সেই ঘাম থেকে তারা যে বৈদেশিক মুদ্রা অর্জন করেন, তাদের পাঠানো বৈদেশিক মুদ্রায় বাংলাদেশের অর্থনীতির চাকা চলছে।
মুখে বলবো রিমিটেন্স যোদ্ধা, আর সেই যোদ্ধাকে দিব না তার অধিকার, এটি তাদের সাথে এক ধরনের নির্মম উপহাস। আমরা এটার পরিসমাপ্তি দেখতে চাই। আমরা দেখতে চাই তাদের ভোটের অধিকার নিশ্চিত করা হয়েছে এবং যোদ্ধা হিসেবে আরও যা তাদের পাওনা সেটাও তাদেরকে দেওয়া হয়েছে। তাহলে বাংলাদেশের অর্থনীতি আরও নূতন একটা ডাইমেনশনে গতিতে চলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি তাদেরকে উপেক্ষা, অগ্রাহ্য, অপমান করা হয়, তাহলে তার করুণ পরিণতির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা এটা চাই না। তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি তাদের এই ন্যায্য অধিকারের পক্ষে আমাদের অবস্থান সুদৃঢ়, স্পষ্ট, লাউড অ্যান্ড ক্লিয়ার। আমরা এখানে কোনো কম্প্রোমাইজের পক্ষে নাই, এটা করতেই হবে এবং ইসি যেন দ্রুত কার্যকর পদক্ষেপ নেয় সেটা আমরা আশা করব। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশকে নিয়ে মোটা দাগে বাংলাদেশ জামাতে ইসলামী যে চিন্তা করে সেটা আপনারা রিফ্লেকশন দেখছেন এখানে ডিসপ্লে বোর্ডগুলোতে। আমি নতুন করে এটা বলে আর আপনাদের সময়ের অপচয় করতে চাচ্ছি না। তবে আমাদের একটা বিষয় অবস্থান একেবারেই স্পষ্ট সবগুলার মতো, এটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি, সমাজ, সংস্কৃতি, আমাদের সার্বভৌমত্বের উপর আমরা কোনো ধরনের আধিপত্য কারো মেনে নেব না। এই ব্যাপারে আমাদের অবস্থান একেবারেই জিরো টলারেন্স। অবশ্যই বিশ্বসভার বাংলাদেশ একটি সদস্য রাষ্ট্র, আমরা সকল সদস্য রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার পক্ষে। আমরা সবাইকে সম্মান জানাতে চাই, তাদের ন্যায্য পাওনা আমাদের কাছে যা আছে তাও দিতে চাই, কিন্তু বিনিময়ে আমরাও সম্মান চাই, তারাও যেন আমাদের প্রতি সম্মান প্রদর্শন করেন, আমাদেরও যা ডিউ, যা পাওনা সেটা যেন তারা আদায় করেন, সে দেশ যেটাই হোক। বিশেষভাবে আমরা আমাদের প্রতিবেশীদের সাথে সৎ সম্পর্ক রক্ষা করে চলার পক্ষে। আমরা আশা করব স্বাধীন বাংলাদেশের জনগণের এই অ্যাসপিরেশনকে তারা রেসপেক্ট করবেন সবাই। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলাম ইনশাআল্লাহ আমরা আশা করছি হাইকোর্টের রায়ের মাধ্যমে অতি দ্রুতই অফিসিয়ালি আমরা আমাদের নিবন্ধন ফিরে পাব এবং সেই সাথে আমাদের প্রতীকও ইনশাল্লাহ আমরা ফিরে পাব। দুর্ভাগ্যজনক, হাইকোর্টের রায় দিয়ে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আর বুশ সভার বক্তব্য দিয়ে আমাদের প্রতীক খেয়ে ফেলা হয়েছে। ওই বুশ সভায় যারা অংশগ্রহণ করেছিলেন আমাদের প্রতীকটা তারা হজম করে ফেলেছেন, যেটা ছিল বেআইনি, এখতিয়ার বহির্ভূত। আর তখনকার নির্বাচন কমিশন নিজেদের দায়িত্বের কথা ভুলে গিয়ে একটা অন্যায্য পরামর্শকে তারা কার্যকর করে আমাদেরকে বঞ্চিত করেছেন। বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, তারা যেন তাদের চেয়ারের মর্যাদা রক্ষা করেন। আমরা কারো কাছে কোনো ফেভারিজম চাই না, কিন্তু কারো প্রতি কোনো ডিসফেভারিজম আমরা দেখতে চাই না। তারা যে জায়গাটায় বসেছেন এটা আমানতের জায়গা, সম্মানের জায়গা, বিশ্বস্ততার জায়গা এবং জাতিকে একটা ভালো নির্বাচন উপহার দেওয়ার জায়গা। আমরা আশা করব তারা তাদের সম্মান নিজেরা রক্ষা করবেন। তারা যদি তাদের সম্মান রক্ষা করে চলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সঙ্গত অবস্থান থেকে সকল প্রকার সহযোগিতা তাদেরকে দেবে। কিন্তু যদি এখানে কোনো ব্যতিক্রম আমরা লক্ষ্য করি, তাহলে অবশ্যই সে দায়িত্ব আমরা পালন করব, আমরা চুপ থাকব না। তবে আমরা আশা করতে চাই যে তারা সঙ্গত দায়িত্বটাই পালন করবেন। আগামীর বাংলাদেশ সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক, মানবিক, দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, সেটা আমরা দোয়া করি। যুব সমাজের প্রতি আমাদের কমিটমেন্ট, আমরা তোমাদেরকে এই দেশ গড়ার কারিগর হিসাবে দেখতে চাই এবং কারিগর হিসাবে তোমাদেরকে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই। প্রিয় দেশবাসী এবং আজকের এই সুধীজন, আরেকবার আমাদের সঙ্গে থাকার জন্যে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। একটি ন্যায্য, গণতান্ত্রিক, আদর্শিক মূল্যবোধে উজ্জীবিত একটি দেশ গড়ার চলমান অভিযাত্রায় সংগ্রামে আমরা আবারও আপনাদের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছি। ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, পরামর্শ দিবেন, দোয়া করবেন, আমাদের ভুল হলে সমালোচনা করবেন, ভুল ধরিয়ে দিবেন। আমরা ঋণী থাকব। বাংলাদেশ জামায়াতে ইসলামী উপকৃত হবে, তার চাইতে বড় কথা দেশ উপকৃত হবে। আল্লাহ প্রিয় বাংলাদেশকে হেফাজত করুন, প্রত্যাশার একটা বাংলাদেশ গঠনে এই জাতিকে আল্লাহ সাহায্য করুন। আগামীতে আর যাতে কোনো ফেসিবাদের কবলে এই দেশ না পড়ে, তার থেকে আল্লাহ তাআলা এই জাতিকে রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thanks to all our respected guests, those who came from the diplomatic corps. আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের এই আয়োজন সম্পৃক্ত যদি আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকে, you are cordially invited, আপনারা জিজ্ঞেস করতে পারেন। অগ্রাধিকার অবশ্যই সাংবাদিক বন্ধুদের, তবে বাকিরাও সুযোগ পাবেন ইনশাল্লাহ।
একটু হাত তুললে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, কারো প্রশ্ন থাকলে।
আছে আছে, প্রশ্ন আছে? জি, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম মাননীয় আমির, আমার নাম মাজহারুল ইসলাম, নিউজ 24-এ কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে নির্বাচন রিলেটেড, সেটি হচ্ছে এই আপনাদের যে নির্বাচনের নিবন্ধন বাতিল করা হয়েছিল, আপনারা বলেছেন যে সেটি রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাতিল হয়েছে। তো এই যে নির্বাচন কমিশন বা যারা এর সাথে জড়িত ছিল, যারা এই প্রতিহিংসার শিকার হয়ে আপনাদের নিবন্ধন বাতিল করেছিল, তাদের বিরুদ্ধে আপনারা আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা এক। আরেকটা বিষয় হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়ে একটি রাজনৈতিক দল ইতিমধ্যেই তারা নানান ধরনের প্রশ্ন তুলেছেন যে বর্তমান নির্বাচন কমিশনের আমলে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। আপনি আজকে আপনার বক্তব্যে কিছু জিনিস নিয়ে উদ্বেগ জানিয়েছেন, আপনারা কি মনে করেন যে এই নির্বাচন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব কিনা?
ধন্যবাদ আপনাকে দুইটা মূল্যবান প্রশ্ন করার জন্য। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের অধিকার অন্যায্যভাবে যারা কেড়ে নিয়েছিলেন, এর সাথে যারা কুশলী এবং সম্পৃক্ত, তাদের ব্যাপারে আমরা আইনগত কোনো পদক্ষেপ নেব কিনা, এই ব্যাপারে আমরা সেরকম কোনো চিন্তা এখনো করিনি। দুই নম্বর, দেখেন যে বাংলাদেশ মামলার ভারে জর্জরিত, আমাদের কোর্টগুলাই বোঝা বহন করতে পারছে না। আর কত বোঝা আমরা এই কোর্টের উপরে তুলে দেব সেটাও আমাদেরকে চিন্তা করতে হবে। তবে হ্যাঁ, এই অপসংস্কৃতির অপনোদনের জন্য এরকম একটা পদক্ষেপ নেওয়াটাই ন্যায্যতার দাবি, আমরা চিন্তা করব বিষয়টা। দ্বিতীয়ত আপনি প্রশ্ন করেছেন যে কি জানি, নির্বাচন কমিশনের নিউট্রালিটি নিয়ে, যে তাদের আন্ডারে একটা নির্বাচন সুষ্ঠু হবে এটা আমরা আশা করি কিনা।
আমরা এখনো আশা নিরাশার এই কথাটা বলতে চাচ্ছি না, আমরা তাদের পারফরমেন্স আরও দেখতে চাই। তাদের পারফরমেন্সই প্রমাণ করবে যে তারা কি করবেন না করবেন। সেই ক্ষেত্রে আমাদের এইটাও একটা রিকমেন্ডেশন আছে, দাবি আছে যে জাতীয় নির্বাচন হচ্ছে সিদ্ধান্তকারী নির্বাচন, জাতির ভাগ্য নিয়ন্ত্রণের নির্বাচন। এর আগে যদি স্থানীয় সরকারের নির্বাচন হয়, যেটা নিয়ে এখন পাবলিক সাফারিং হিউজ, আপনারা জানেন যে একমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া স্থানীয় সরকারের আর কোনো স্তর এখন কার্যকর নেই। এতে জনগণ খুবই কষ্ট পাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই নির্বাচনটা আগে হওয়ার দাবি আমাদের আছে। এই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের সক্ষমতা এবং সদিচ্ছা দুইটারই প্রমাণ পাওয়া যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনার। জি বলুন,
নাম সাইফুল শাহিন, আমি নাগরিক টেলিভিশনে কাজ করি। আমার দুটি প্রশ্ন, একটি হচ্ছে যে
আপনি তো নাগরিকদের পক্ষেই বলবেন, বলেন।
আপনি এই মাত্র যেটি বললেন নির্বাচন নিয়ে দুটি প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি নির্দিষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, আপনিও একটু আগে বলেছেন আপনার বক্তব্যে যে নির্বাচন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন চান, সেই নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্দিষ্ট কোনো সময় আপনাদের এরকম পছন্দের রয়েছে কিনা, একটি। আর দ্বিতীয়টি হচ্ছে, যেহেতু আপনি স্থানীয় সরকার নিয়ে কথা বললেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন।
একটা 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 করে শেষ করি। প্রথমটা হচ্ছে নির্বাচনের টাইমলাইন, রোডম্যাপ, স্কেডিউল, এই তিনটার ব্যাপারে ইতিমধ্যেই আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করেছি। আমরা কিছু জিনিস না হলে তো সুষ্ঠু একটা নির্বাচন কোনোভাবেই প্রত্যাশা করা যায় না। বেসিক, আমরা সব সংস্কারের কথা বলিনি, বেসিক, অত্যন্ত বেসিক, মাত্র 5টা বেসিক সংস্কার নিয়ে সরকার আগাচ্ছে। আমরা 41টা পয়েন্টে আমাদের রিকমেন্ডেশন আছে, কিন্তু এই 5টার আমরা বাস্তবায়ন দেখতে চাই। আমরা বলেছিলাম যারা পারপিট্রেটর তাদের বিচারটা যেন দৃশ্যমান হয়। এই বিচার দৃশ্যমান হতে শুরু করেছে, এখানে আমরা একটু আশাবাদী। এক জুলাই সনদের একটা ব্যাপার অপেক্ষমান, চার্টারের একটা ব্যাপার, চার্টারের পাশাপাশি আর একটা কি বলে এটা, হ্যাঁ হ্যাঁ ডিক্লারেশন, যেটাতে এখন কাজ করতেছে আমাদের ঐক্যমত্য কমিশন। এগুলা শেষ করে আমরা আশা করতেছি জুলাই মাসে যদি তারা শেষ করতে পারেন, তাহলে এই বিপ্লবের বছর পুরার সাথে সাথেই এই কাজ।